আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার পূর্বের ভিডিওতে দেওয়া হয়েছিল যে আমি ভিতরের কবুতরগুলো বিক্রি করে ফেলেছি, কিন্তু কিছু কবুতর বাকি ছিল। আমি ওই কবুতরগুলারে কি করছি, আর ভিতরের ভিডিও দিতে দিতে তার বাহিরের আপডেট দেওয়া হয় না। আমি ভিতরের কবুতরগুলাকে আমি এই যে বাইরে ছেড়ে দিয়েছিলাম, এই যে বাইরের খুব দেখতেছেন। আগে আমার বাহিরের খুব অনেক কম ছিল, এখন আমি নতুন করে খুব বানাই দিছি। খুব ভিতর থেকে কিছু ড্রাম খুইলা বাহিরে লাগাই দিছি। আর বাহিরের কবুতর অবস্থাগুলো এখনই জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আশা করি ভালো লাগবে, আপনাদের পাশেই থাকেন। বন্ধুরা, আমার আগের ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমার উপরে শুধু উপরে যে সিরিয়ালটা, ওই সিরিয়ালটাই ছিল। আমি নিচে আবার একটা কইরা মানে বাইন্দা দিছি, ড্রাম আছে, ইয়ে আছে, ওগুলো ড্রাম বাইন্দা দিছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু সুন্দর হওয়ার পরে ওই যে নতুন কবুতরগুলো আছে, এগুলো আস্তে আস্তে পেয়ার নিতেছে, আর নিচে জায়গা নিজেদের জায়গা খুঁজে নিতেছে। যে দেখতে পাচ্ছেন উপরে অনেক কবুতর আছে, দেখা যাইতেছে না। এই জায়গায় কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন এই বসে রয়েছে, এবং নিচেও আছে। এই যে নিচের কবুতর দেখতে পাচ্ছেন, এই যে ভিতরের কবুতর পুরান ভিডিওতে হয়তো বা দেখছেন, এই যে ভিতরের কবুতর ফেরান্সি, এই যে ভিতরের ওই কবুতরটা এই যে উড়ে উঠতেছে, ওই আর ওই পেয়ার নিচে। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ার হয়েছে, কি করার, কিছু করার নাই। আর আমি ভিতরে এই যে এই জায়গায় মুরগি রেখে দিছি। মুরগি এটা আমার না, মুরগি আমার যে মালিক আছে মালিকের মায়ের <clears throat> মুরগি, এই যে দেখতে পারতেছেন। আর ভিতর থেকে কবুতরের খোপগুলা যেগুলো খোলার মতো এগুলো খুলে লইছি, এগুলো যথেষ্ট আশা করি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ পরবর্তীতে যদি কোনো ভিডিও দিতে পারি কবুতর আর এর বিষয় তো অবশ্যই দিব। আর আপনাদের মুরগির ডিমের বিষয়ে অবশ্যই, মুরগির ডিম, মুরগিকে কি খাওয়ালে ভালো হয়, এই সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আছে যে লক্ষা পেয়ারগুলা ক্লিয়ার আসতেছে না, এই যে লক্ষার বাচ্চা, এই যে এটা লক্ষার পেয়ারটা মাশাআল্লাহ। আশা করি ওদের এই জায়গাটা অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর হয়েছে জায়গাটা, খাঁচাটা অনেক সুন্দর, ওদের জন্য কাফি যথেষ্ট একটা খাঁচা হয়েছে। আর এই যে বাচ্চারা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জায়গায় দিয়ে দিছি, যে পানি খাওয়ানোর পর দিয়ে দিলাম। আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এই যে আমার যে বিড়ালটা আছে, দুইটা বিড়াল, এই যে বিড়াল দুটোটাই বাচ্চা দিছে। বাচ্চার ভিডিও হয়তো বাগিয়ে দিছিলাম, কিন্তু বাচ্চার ভিডিওর আপডেট দেওয়া হয় না। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে বাচ্চার ভিডিওর আপডেট দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওতেই হয়তো বা দিয়ে দিতে পারি বাচ্চার ভিডিওর আপডেট। আর এই যে জায়গায় কিছু আছে, মাশাআল্লাহ, জায়গায় কিছু আছে।